নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু হবে। এই ভোটার লিস্ট সংশোধনের কাজ কবে থেকে শুরু হবে সেটা নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তা আজকে আপনাদেরকে সেটাই আমরা জানাবো যে কবে থেকে এই ভোটার লিস্ট সংশোধনের কাজ প্রতি বছরের মতন এবছরও শুরু হবে এবং আপনারা সেখানে ভোটার লিস্ট, নতুন ভোটার যারা হতে চান তারা নাম তুলতে পারবেন এবং যাদের কোনো ভোটার লিস্টের সংশোধনের প্রয়োজন আছে সেই সব সংশোধনও আপনারা করতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক যে কবে থেকে এই কাজ শুরু হতে চলেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটি নোটিফিকেশন দেখাচ্ছি যেটাতে বলা হচ্ছে যে Office of the Chief Electoral Officer West Bengal, এটা একুশে আগস্ট এই নোটিফিকেশনটা বেরিয়েছে এবং এখানে দেখুন বলছে যেটা যে programme of special summary revision of photo electoral roll with effect from one one two thousand twenty five, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী যাদের আঠেরো বছর বয়স হবে সেই তাদের নতুন ভোটার লিস্টে তাদের নাম তোলার ব্যবস্থা করা হবে এবং যারা ভোটার লিস্টে কোনো কারেকশন করতে চান বা যাদের যারা কোনো মারা গেছেন বা কোনো কারণে ভোটার লিস্ট থেকে নাম চলে গেছেন অন্যত্র, তাদের নামটা ডিলিট করা হবে। তো এই ধরনের কাজগুলো করা হবে বন্ধুরা। তো এর জন্য যেটা দেখুন এখানে যে শিডিউলটা দিয়েছে সেটা আপনাদেরকে বলি। অলরেডি কিন্তু এই মুহূর্তে বাড়ি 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 সার্ভে চলছে এবং সেখানে আপনাদের যেটা প্রত্যেক বছরই হয় যে বাড়ি বাড়ি সার্ভে হয়, এটা বিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত এই সার্ভে কাজ চল তিরিশে অক্টোবর পর্যন্ত চলবে। এছাড়াও কিন্তু ইলেক্ট মানে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ। দেখুন এখানে যেটা বলেছে publication of integrated draft electoral roll বারোই নভেম্বর দু হাজার চব্বিশ সেটা প্রকাশ করা হবে। এরপরে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু ফর্ম জমা নেওয়ার কাজ চলবে। বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম জমা নেওয়ার কাজ চলবে। অর্থাৎ যারা নতুন ভোটার লিস্টে নাম তুলতে চাইছেন বা যারা কারেকশন করতে চাইছেন বা এক জায়গা থেকে অন্যত্র চলে গেছেন এরকম যাদের রয়েছে বা যারা ডিলিট করতে চাইছেন, এরকম কেসগুলো কিন্তু ফর্ম জমা নেওয়া হবে বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত। তো এই সময়কালের মধ্যে আপনারা ফর্মগুলো জমা করতে পারবেন। আপনাদের বুথে বুথে বিএলও যারা দিদিরা রয়েছেন তারা সেখানে বসবেন এবং সেখানে আপনারা এই ফর্মগুলো জমা করতে পারবেন। এছাড়াও অনলাইনেও ভোটার লিস্টের ফর্ম জমা করা যাবে। কীভাবে জমা করবেন অনলাইনে সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি আবারও পরবর্তী সময় এই এই ভিডিওগুলো আরও আপনাদেরকে ডিটেলসে আমি আলোচনা করে দেব। আর এখানে আরও যেটা বলার যে স্পেশাল ক্যাম্পেন ডেট হবে, অর্থাৎ বিশেষভাবে এই ভোটার লিস্টের ফর্ম জমা নেওয়ার কাজ চলবে, সেটাই বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বেশ কয়েকটা দিন মূলত শনি এবং রবিবারগুলোকে বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে যেমন হচ্ছে ষোলোই নভেম্বর, সতেরোই নভেম্বর, তেইশে নভেম্বর, চব্বিশে নভেম্বর, তিরিশে নভেম্বর, পয়লা ডিসেম্বর, সাতই ডিসেম্বর এবং আটই ডিসেম্বর, এই দিনগুলোতে কিন্তু সমস্ত ফর্ম জমা মানে বিশেষভাবে স্পেশাল ডে করা হয়েছে যেখানে জমা নেওয়া হবে। এরপর যা ফর্ম জমা পড়বে সেগুলো সমস্তই নিষ্পত্তি করা হবে সাতাশে ডিসেম্বরের মধ্যে এবং ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ এই দিন কিন্তু নতুন ভোটার লিস্ট পাবলিশ হবে এবং সেখানে যাদের নতুন নাম তোলা সে তাদের নাম নতুনভাবে তো উঠে আসবে। তো এই শিডিউলটাই বন্ধুরা এখানে ঘোষণা করা হয়েছে, যেটা Chief Electoral Officer West Bengal তার তরফ থেকে এই ঘোষণাটি করা হয়েছে এবং নোটিফিকেশনটি জারি হয়েছে। অর্থাৎ আগামী বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে আপনারা ভোটার লিস্টে ফর্ম জমা করতে পারবেন। এছাড়াও এখনও আপনারা ফর্ম জমা করতে পারেন, সেটাও কোনো অসুবিধা নেই। সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, অনলাইনে ফর্ম জমার অপশন আছে, সেখান থেকে ভোটার পোর্টাল, ভোটার্স পোর্টালে বা ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে আপনারা ফর্ম জমা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নমস্কার।